ধানের জমির ক্ষতিকর পোকা তাড়াতে ব্যবহার করা হচ্ছে ন্যাপথলিন। ন্যাপথলিন মূলত জৈব রাসায়নিক যৌগ। এটি দুটি সংযুক্ত বেনজিন রিং দ্বারা গঠিত। আঠারোশো উনিশ সালে স্কটিশ রসায়নবিদ আলেকজান্ডার গার্ডেন এটি তৈরি করেছিলেন। তারপর আঠারোশো পঁয়ষট্টি সালে জার্মান রসায়নবিদ এরলন মেয়ার এটি ব্যাখ্যা করেছিলেন এবং তিনি দেখিয়েছিলেন দুটি সংযুক্ত বেনজিন রিং দ্বারা গঠিত এই সুগন্ধটি। অতিরিক্ত কীটনাশক ব্যবহার ধানের জন্য সবসময় শুভকর নয়, বরঞ্চ এটি আমাদের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। তাই আমাদের কৃষক মহোদয় হাসানুজ্জামান একটি অভিনব পদ্ধতিতে বাঁশের কঞ্চির মাথা ফাটিয়ে এর মাঝে শ্বেতশুভ্র ন্যাপথলিন দিয়ে রেখেছেন। এই ন্যাপথলিনের তীব্র গন্ধের কারণে পোকামাকড় দূরে চলে যাবে। আমরা রাস্তার উপর দাঁড়িয়েই এর সুগন্ধ টের পেয়েছি। এটি একটি ভালো পদ্ধতি এবং আমি বলবো জৈব বালাইনাশক হিসাবে এটি বেশ সমাদৃত হতে পারে সামনের দিনগুলোতে। দেখেন, অতিরিক্ত কীটনাশক ব্যবহার করলে ধানের ফুলগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, ধানের ফলন ক্ষতিগ্রস্ত হতে পারে এবং মানুষের স্বাস্থ্যের জন্য সেটা তো অবশ্যই হুমকি স্বরূপ। কিন্তু ন্যাপথলিন দিলে যদি এর সুগন্ধে পোকা দূরে চলে যায় তাহলে এটাই ভালো।
ধানের গান্ধী পোকার জন্য ন্যাপথল একটি সুগন্ধযুক্ত জৈব রাসায়নিক পদার্থ। যখন আমি এর থেকে ধানে কুঞ্চির মাথায় করে এভাবে পুঁতে দেবো, তখন মনে করেন যে সুগন্ধে আর এর থেকে গান্ধী পোকাগুলো আসবে না। এ দেখেন বাইল এর থেকে ধানের বাইল চুষে এগুলো এখানে নষ্ট করে দিয়েছেন, এগুলো আর এগুলো নিচেতে বেরোবে, এগুলো নষ্ট করে দেবে। এই জন্য আগে কীটনাশক দিয়ে দিছি, মেরে দিছি, যাতে নতুন করে যাতে আবার গজিয়ে তো এর থেকে ধানে না লাগে, এজন্য এটা দিছি। আর এই ফুলে যখন আমি ওষুধ দেবো তখন আমার পুরো ধানটা এর থেকে নষ্ট হয়ে যাবে, এই জন্য ফুলে যাতে ওষুধ না দিতে হয়, আবার এদিকে এর থেকে আমার ধানটা ঠিক থাকে। এগুলো তো আমরাই খাবো, তাহলে আমাদের শরীরে এর থেকে কীটনাশক যাবে, তখন আমরাই ক্ষতিগ্রস্ত হবো। এই জন্য রাসায়নিক এর থেকে পদার্থ ব্যবহার না করে আমার এর থেকে জৈব রাসায়নিক এটা ব্যবহার করছি।